আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কমন টেন মার্ক সিরিজের গুণগত রসায়ন Part 1 নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার যেটা টপিক সেটা হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল। তো দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল থেকে প্রতি বছর গুণগত রসায়ন এই চ্যাপ্টারে বোর্ড পরীক্ষায় দশ মার্কের একটা করে কোশ্চেন আসে। তো দ্রাব্যতা কি, দ্রাব্যতা গুণফল কি এবং অধঃক্ষেপ পড়বে কিনা, এই এই কয়েকটা টপিক জানতে হবে। এক নম্বর হচ্ছে দ্রাব্যতা কি, দ্রাব্যতা গুণফল কি আর অধঃক্ষেপের ম্যাথ। এই কয়েকটা টপিক জানলে আশা করা যায় যে বোর্ড পরীক্ষায় দশ মার্ক কমন পাবা। তো আগে আমরা যদি কনসেপ্টটা ক্লিয়ার করি যে, আচ্ছা আগে পয়েন্টারটা নেই। দ্রাব্যতা কি, তারপরে দ্রাব্যতা গুণফল, গুণফল আর একটা কি আছে আয়নিক গুণফল, আয়নিক গুণফল। তো এই কয়েকটা টপিক। তো একটা যদি দ্রবণ থাকে এরকম, একটা দ্রবণ আছে, আচ্ছা একটা যদি উদাহরণ দেই, একটা রুম আছে, একটা রুমে বারোটা চেয়ার আছে, বারোটা চেয়ার আছে, একটা রুমে বারোটা চেয়ার আছে, বারো জন যদি ছাত্র থাকে, বারো জনই ছাত্র আছে, তাহলে বারো জন বারোটা চেয়ারে বসে যাবে। তাহলে এরকম যদি কোনো দ্রবণ হয় সেটাকে আমরা বলব সম্পৃক্ত। অর্থাৎ এটা দিয়ে আমি কি বুঝাইলাম, ধরে নাও একটা দ্রবণ আছে, এই দ্রবণে যদি আমরা দশ গ্রাম চিনি মিশাই একটা প্যানিতে, ধরে নাও প্যানি আছে, এই প্যানি ধারণ করতে পারবে দশ গ্রাম চিনি, দশ গ্রাম চিনি হলে সে মিষ্টি হয়ে যাবে। তো আমি যদি দশ গ্রাম চিনি দিই তাহলে সেই দ্রবণকে আমরা বলবো কি সম্পৃক্ত দ্রবণ। অর্থাৎ পানিটা নিতে পারবে কতটুকু চিনি, দশ গ্রাম। দশ গ্রাম হলে সে আর এর বেশি নিতে পারবে না, তো আমরা দশ গ্রামই দিছি। তাহলে সেই দ্রবণকে আমরা কি বলবো তখন, সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে। তো এই যে চিনি দিলাম দশ গ্রাম এবং দশ গ্রামে যে এখানে দ্রবীভূত হলো, এটাকে বলা হচ্ছে দ্রাব্যতা। তাহলে দশ গ্রাম চিনি দিলাম, দশ গ্রামে দ্রবীভূত হলো, এই টপিকটাই হচ্ছে দ্রাব্যতা, অর্থাৎ আমাদের কি পরিমাণ দ্রবীভূত হতে পারবে। ঠিক আছে, দ্রাব্যতা গেল। আচ্ছা, সম্পৃক্ত দ্রবণটা বুঝতে পারছো। আর অসম্পৃক্ত দ্রবণ কি, ধরে নাও বারোটা বারোটা চেয়ার আছে আমাদের, আর ছাত্র আসলে হচ্ছে দশ জন, অর্থাৎ কম পরিমাণে দিছি। ধরে নাও এখানে এই পানি ধারণ করতে পারে হচ্ছে দশ গ্রাম, আমরা দিছি হচ্ছে আট গ্রাম, তাহলে এটাকে বলা হবে অসম্পৃক্ত দ্রবণ। আর অতিপৃক্ত কি বা অধঃক্ষেপ কখন করবে, ধরে নাও বারোটা চেয়ার আছে কিন্তু পনেরো জন ছাত্র আসছে, তাহলে আর বাকি তিনজন কি করবে, দাঁড়াই থাকবে। তো তো এখানেও সেম কাহিনী যে একটা পানিটা যদি দশ গ্রাম ধারণ করতে পারে ম্যাক্সিমাম, অর্থাৎ এর দ্রাব্যতা হচ্ছে দশ গ্রাম, কিন্তু আমরা চিনি দিছি হলো পনেরো গ্রাম, তাহলে অতিরিক্ত যে পাঁচ গ্রাম আছে চিনি, সেটা কি হবে? সেটা হচ্ছে নিচে অধঃক্ষেপ করবে, অর্থাৎ সেটা আর দ্রবীভূত হতে পারবে না। তাহলে আশা করি আমরা এর সম্পৃক্ত অসম্পৃক্ত জিনিসটা ক্লিয়ার হয়েছে, অধঃক্ষেপ জিনিসটা ক্লিয়ার হয়েছে। তো দ্রাব্যতা জিনিসটা কি? তাহলে পানিটা দশ গ্রাম নিতে পারবো, আমরা দশ গ্রামই দিছি, সেটা ভালোভাবে দ্রবীভূত হয়েছে, সেই কনসেপ্টটাই হচ্ছে আমাদের কি দ্রাব্যতা। এটাকে দ্রাব্যতাকে তুমি ঘনমাত্রাও বলতে পারো। দ্রাব্যতাকে কি বলতে পারো? ঘনমাত্রা, অর্থাৎ কতটুকু দ্রব দ্রবীভূত হয়েছে সেটাও বলতে পারো। ঘনমাত্রা তখনই বলবো যদি দ্রবণটা আর কি সম্পৃক্ত হয়। সম্পৃক্ত হয় মানে যত দশ গ্রাম নিতে পারবো, আমরা দশ গ্রাম চিনি দিছি, তখন আমরা সেক্ষেত্রে কি বলবো? সম্পৃক্ত বলবো। তো এখন আমাদের এই যে দ্রাব্যতাটা ক্লিয়ার হলো, দ্রাব্যতা গুণফল কি? দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফল দুইটা কনসেপ্ট আছে। তো আয়নিক গুণফল কনসেপ্টটা তখনই আসবে, আয়নিক গুণফল আয়নিক গুণফল কনসেপ্ট আসবে যদি দ্রবণ অসম্পৃক্ত হয়। যদি দ্রবণ অসম্পৃক্ত হয় তখন আমাদের আয়নিক গুণফল হবে, আর দ্রাব্যতা গুণফল তখনই হবে যখন আমাদের দ্রবণ কি হবে? সম্পৃক্ত হবে। আয়নিক গুণফল কে প্রকাশ করা হয় কে আইপি, আর দ্রাব্যতা গুণফল কে প্রকাশ করা হয় কে এসপি। ঠিক আছে, আর দ্রাব্যতাকে প্রকাশ করা হয় এস, এস মানে হচ্ছে সলিউবিলিটি, সলিউবিলিটি। তাহলে দ্রাব্যতাকে প্রকাশ করা হয় এস দিয়ে, সলিউবিলিটি। আয়নিক গুণফল এটা অসম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে এটাকে প্রকাশ করা হয় কে আইপি দিয়ে, অর্থাৎ আয়নিক প্রোডাক্ট। দ্রাব্যতা গুণফল এটাকে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে খাটে, তখন আমাদের কেএসপি দিয়ে প্রকাশ করা হয় সলিউবিলিটি। তো আমাদের ধরে নাও একটা লবণ আছে, ধরে নাও এ বি, আচ্ছা আমি বাস্তব লবণ দিয়ে উদাহরণ দিই। ধরে নাও, আচ্ছা নেক্সট এখানে করে দিই, A L C L three, এটা কি একটা লবণ? এটাকে যদি ভাঙাই তাহলে আমাদের হবে কি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর তিনটা ক্লোরিন মাইনাস। তো দ্রাব্যতা মানে কি? ঘনমাত্রা। তো শুরুতে এর দ্রাব্যতা এস, এর দ্রাব্যতা এস, এর দ্রাব্যতা কত হবে? P S. ঠিক আছে, তো এখন যদি আমরা কেআইপি বের করতে চাই, কেআইপি মানে কি? আয়নিক প্রোডাক্ট, অর্থাৎ আয়নদ্বয়ের গুণফল বা আয়নিক গুণফল। তো আয়ন কয়টা আছে? দুইটা আছে, তো দুইটা আয়নকে আমরা গুণ করে দিব। তাহলে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর হচ্ছে সিএল মাইনাস গুণ করে দিছি। তো সামনে কত ছিল? পাওয়ার ওয়ান, তো পাওয়ার ওয়ান করে দিব, এর সামনে পাওয়ার কত ছিল? থ্রি, পাওয়ার থ্রি করে দিব, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। আবার যখন কেএসপি আমরা বের করবো না, সলিউবিলিটি প্রোডাক্ট, তখন আয়ন দুইটা গুণ করে দিব সেম ভাবে, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস পাওয়ার কত দিব? ওয়ান, সিএল মাইনাস পাওয়ার কত দিব? থ্রি।
তো এখন যদি এগুলোর ভ্যালু বসাইতে চাই আমরা, অ্যালুমিনিয়াম এই দ্রাব্যতা কত? এস, এস এর পাওয়ার ওয়ান, এটা মানে কত? থ্রি এস, থ্রি এস এর পাওয়ার থ্রি, তাহলে আমাদের কত আসবে? সাতাশ এস পাওয়ার ফোর। তো যদি আমরা দ্রাব্যতা বা ঘনমাত্রাটা জানি তাহলে আমরা কেএসপিটা বের করতে পারবো বা কেআইপি বের করতে পারবো। তো অধঃক্ষেপ করবে কিনা, অধঃক্ষেপ করবে কিনা এর কন্ডিশন আছে। আমাদের অধঃক্ষেপের যে ম্যাথ গুলো আছে না, সেগুলোর কন্ডিশন আছে যে অধঃক্ষেপ করবে কিনা। যদি কেআইপি এবং কেএসপি সমান হয় তখন আমাদের দ্রবণটা সম্পৃক্ত হবে। অর্থাৎ সম্পৃক্ত দ্রবণ মানে কি, ধরে নাও বারোটা চেয়ার আছে, বারো জনই বসছে, এরকম একটা বিষয়। যে একটা দ্রবণ যদি দশ গ্রাম ধারণ করতে পারে দ্রব, আমরা দশ গ্রাম দ্রবই দিছি, তাহলে তখন সেই দ্রবণটা সম্পৃক্ত হবে, আর তখন আমাদের কেআইপি এবং কেএসপি সমান হবে। যদি কেআইপি কেএসপি থেকে বড় হয়, কে এসপির চেয়ে বড় হয়, তখন আমাদের অধঃক্ষেপ করবে। অধঃক্ষেপ করবে মানে কি, যে আমাদের একটা দ্রবণ যদি দশ গ্রাম ধারণ করতে পারে, আমরা দিছি হলো পনেরো গ্রাম, এরকম একটা কিছু, ঠিক আছে? তখন আমাদের কেআইপি বড় হবে, কেএসপি ছোট হবে। আর যদি কেআইপি ছোট হয় কেএসপি বড় হয়, তখন আমাদের অধঃক্ষেপ করবে না বা অসম্পৃক্ত হবে, অসম্পৃক্ত হবে, ঠিক আছে? এইটা হচ্ছে মেইন কনসেপ্ট। তো এক দেখো আমরা যদি ম্যাথ চলে যাই, আমাদের শুরুতে দিছে যে এবি টু, ওই কিন্তু এটা এবি দিয়ে আছে, এখানে একটু ভুল করছে, যে এবি টু যৌগের দ্রাব্যতা নির্ণয় করতে বলছে এবং আমাদের এবি টু এর কেএসপি দেওয়া আছে। তো দ্রাব্যতা কিভাবে বের করবো দেখো, নাম্বার প্রশ্ন, এবি টু এর দ্রাব্যতা বের করবো, আগে এবি টু কে ভাঙাতে হবে। কিভাবে ভাঙাবা? এ টু প্লাস এবং টু বি মাইনাস, এই যৌগ তৈরি হবে। কিভাবে বুঝলাম? এ আগে লিখবা, এ কয়টা আছে? একটাই আছে, এর চার্জ কত হবে? এই যে এটা পিছে টু আছে, টু প্লাস চার্জ হবে। বি কয়টা আছে? দুইটা আছে, এর চার্জ কত হবে? এর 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 সামনে কত আছে? এখানে কত আছে? এক, তাহলে সামনে একটা মাইনাস হবে। এখন দ্রাব্যতার কনসেপ্ট কিভাবে? এখানে এস, এখানে এস, এখানে টু এস। আমাদের কেএসপি দেওয়া আছে কত? এত। আমাদের দ্রাব্যতা বা ঘনমাত্রাটা বের করতে বলছে। কেএসপি যদি আমরা বের করতে চাই তাহলে কি লিখবো? এ টু প্লাস আর হচ্ছে বি মাইনাস এর উপর স্কোয়ার। তো এটাকে কি লেখা যাবে? এস গুণ এটা মানে কত? টু এস, তাহলে টু এস এর উপর স্কোয়ার। সোজা বাংলা কথা ফোর এস কিউব লিখতে পারবো। Four S cube equal K S P এর ভ্যালু কত আমাদের? One point eight four into ten to the power minus eight. তাহলে আমরা এস এর ভ্যালু এখান থেকে বের করতে পারবো one point eight four into ten to the power minus eight divided by four power one by three. এটা ক্যালকুলেট করলে যেটা আসবে সেটাই হবে আমাদের অ্যান্সার।
তো এটা আমরা কি বের করলাম? তাহলে দ্রাব্যতা বের করলাম। এখন যেটা খ নাম্বার কোশ্চেন, সেটা যদি আমরা সলভ করি যে প্রথম এবং দ্বিতীয় পাত্র মিশ্রণ করলে কোনো অধঃক্ষেপ করবে কিনা। তো প্রথম এবং দ্বিতীয় পাত্র যদি মিক্স করি তাহলে আমাদের যে যৌগ তৈরি হবে সেটা হচ্ছে এবি টু। আমাদের কোন যৌগ তৈরি হবে? AB two. তো প্রথম এবং দ্বিতীয় পাত্র মিক্স করলে এবি টু তৈরি হবে কিভাবে বুঝলাম? কারণ আমাদের এবি টু এর দ্রাব্যতা গুণফল। এখন অধঃক্ষেপ করবে কিনা, অধঃক্ষেপ করবে কিনা এর জন্য আমাদের বের করতে হবে কেআইপি এবং কেএসপি, এই দুইটা আইডেন্টিফাই করতে হবে তো নাকি? তো কেএসপি তে আছে কার? এবি টু এর। তাহলে কেআইপিও বের করবো কার? এবি টু এর। সেজন্য এই দুইটা পাত্র যদি মিক্স করি তাহলে আমাদের একটা যৌগ তৈরি হবে, সেটা হচ্ছে এবি টু। এখন আমাদের মেন কাজ কি? এবি টু এর কেআইপি বের করা। যদি কেআইপি কেএসপি এর চেয়ে বড় হয় তাহলে অধঃক্ষেপ করবে, আর যদি কেআইপি কেএসপি এর চেয়ে ছোট হয় সেক্ষেত্রে আমাদের অধঃক্ষেপ করবে না। তো দেখো এবি টু যৌগটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি আসবে? A two plus plus two B minus. এখন কথা হলো যে এই কেআইপি যখন বের করবো না, কেআইপি যখন বের করবো এ টু প্লাস এর ঘনমাত্রা লাগবে, তারপর বি মাইনাস এর ঘনমাত্রা লাগবে, এর উপর স্কোয়ার। তো ঘনমাত্রাগুলো কই পাবো? ঘনমাত্রাগুলো পাবো হচ্ছে সেখান থেকে। মনে করো এ টু প্লাস এর ঘনমাত্রা এখন আমাদের দরকার। আমরা একটা সূত্র জানি যে V one M one equal V two M two. এই এম টু ধরে নাও এ টু প্লাস এর ঘনমাত্রা, তাহলে আমরা এম টু ইকুয়াল কি লিখতে পারবো? যে V one M one divided by V two. তো ভি ওয়ান এম ওয়ান কত? ভি ওয়ান এম ওয়ান হচ্ছে, দেখো তো আমাদের এবি টু এর এ টু প্লাস আগে কোন দ্রবণে ছিল? এ টু প্লাস আগে যে এ এই যে এখানে ছিল, এটা এখান থেকে এ আসছে না, তাহলে এটাই হচ্ছে আদি আয়তন আদি ঘনমাত্রা। তাহলে কত? ষাট গুণ জিরো পয়েন্ট ফোর। আর ভি টু কি? ভি টু হচ্ছে আমাদের টোটাল আয়তন, দুইটা পাত্র একসাথে মিক্স করছি, টোটাল আয়তন কত হবে? সিক্সটি প্লাস ফোরটি। তাহলে আমাদের এখানে আসবে sixty into zero point four divided by hundred, zero point two four, zero point two four molar. তাহলে আমরা এ টু প্লাস এর ঘনমাত্রা পাইছি zero point two four molar. Same ভাবে আমাদের বি বি মাইনাস এটার ঘনমাত্রাও তো দরকার। তাহলে বি মাইনাস এর ঘনমাত্রা কিভাবে বের করব? এখানেও সেম ভাবে M two equal V one M one divided by V two. V one M one কই থেকে পাবো? আগে বি যৌগটা কই, বি আয়নটা কই থেকে আসছে? এই দ্রবণ থেকে। এটাই হচ্ছে আমাদের ভি ওয়ান এম ওয়ান। তখন চল্লিশ into zero point two divided by V two. V two কি? টোটাল আয়তন, দুইটা পাত্র একসাথে মিক্স করছি যে, তাহলে সিক্সটি প্লাস ফোরটি, তাহলে আমাদের আসবে into zero point two divided by hundred, আসবে জিরো পয়েন্ট জিরো এইট।
এখন যদি আমরা কেআইপিটা বের করি, তাহলে K I P equal A two plus, A two plus এর ঘনমাত্রা আমরা কত পাইছি? জিরো পয়েন্ট টু ফোর, আর বি মাইনাস এর উপর স্কোয়ার, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো এইট এর উপর স্কোয়ার। এটা করলে আমাদের আসে zero point two four into zero point zero eight এর উপর স্কোয়ার, হচ্ছে one point five three six into ten to the power minus three. এটা আমাদের কেআইপি আসছে। তো যেহেতু কেআইপি দেখো টেন পাওয়ার মাইনাস থ্রি দেওয়া আছে, এটা বড়, আর K S P ten power minus eight দেওয়া আছে। কেআইপি যেহেতু কেএসপি চেয়ে আমাদের বড় আসছে, সেহেতু আমাদের অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ থাকলো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দেবা। সবাইকে ধন্যবাদ।